আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি দেখার পরে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি আপনি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে দোসরা জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো ছয়চল্লিশ রিঙ্গিত, যা গতকালের সমান আছে, এখন পর্যন্ত অপরিবর্তিত। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আপনাদের জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর গত কয়েকদিন টাকার রেটও প্রায় অপরিবর্তিত রয়েছে, দুই একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছুটা পরিবর্তন হচ্ছে, মাঝে মধ্যে তা আবার সমান হয়ে যাচ্ছে। তো চলুন এবার জেনে আসি মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দুই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। অগ্রণী ব্যাংকের পিন নম্বরে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এবং যে কোনো ব্যাংকের পিন নম্বরে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে যে কোনো ব্যাংকে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনআশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা তিন পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। T M L Western Union থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এগারো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চুরানব্বই পয়সা। Islami bank, Dutch Bangla bank, bank এশিয়াতে আর যদি আপনারা পিন নাম্বারে উল্লেখ করে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ চার পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর আপনার টাকা আপনি পাঠাবেন, অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন। যেখান থেকে আপনি বেশি রেট পাবেন বা যে মাধ্যমে টাকা পাঠালে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর সবসময় একটা কথা মনে রাখবেন, বৈধভাবে দেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন, কারণ আমরা বৈধভাবে ইনকাম করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই বৈধভাবে দেশে টাকা পাঠানোর চেষ্টা করব। এবার চলুন আপনাদের জানিয়ে দিই Saudi Arab, Oman, Qatar, Bahrain, Singapore, Kuwait সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। ইউএই, ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে দুবাই এক দেড়হাম সমান পাবেন বত্রিশ টাকা তিন পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো বারো টাকা এগারো পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা উনসত্তর পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন একশো পঁয়ষট্টি টাকা আটানব্বই পয়সা। কুয়েতে অবস্থানরত প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতে দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো তিরাশি টাকা একাশি পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা একষট্টি পয়সা। কুয়েতে কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা বাইশ পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা সাঁইত্রিশ পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা।
সিঙ্গাপুরে অবস্থানরত প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুর ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা তেষট্টি পয়সা। এতক্ষণ আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়াতে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, সেই সাথে বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর আপনি যদি যেখানেই থাকেন না কেন, যে দেশেই থাকেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করে থাকবেন। আর প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি যে দেশে অবস্থান করেন না, যে দেশে থাকেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সাথে অবশ্যই পাসপোর্ট সঙ্গে রাখার চেষ্টা করবেন। আর যদি পাসপোর্ট আপনার কোম্পানির কাছে বা আপনার বসের কাছে সংরক্ষণ করা থাকে বা আপনি রুমে রেখে যেতে চান, তাহলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি আপনার সব সময় আপনার সাথে রাখবেন। আর এখন যেহেতু সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই পাসপোর্টের ছবি, ভিসার ছবি, মোবাইলে ছবি উঠিয়ে রাখবেন এবং এক কপি ফটোকপি করে অবশ্যই আপনার কাছে রাখার চেষ্টা করবেন। কারণ বিপদ আপদ কখন কার হয় সেটা কেউ বলতে পারে না। সেই কারণে আমরা যে প্রবাসে বসবাস করি বা আমাদের একমাত্র পরিচয় হচ্ছে আমাদের পাসপোর্ট। কারণ আমরা বাংলাদেশি হিসাবে আমাদের যে কোনো জায়গাতে আমরা পরিচয় দিতে যাব বহির্বিশ্বে, সেক্ষেত্রে অবশ্যই আমার পাসপোর্টটা আগে প্রয়োজন হবে। আর যদি আপনার পাসপোর্ট না থাকে তাহলে আপনার যে দেশেই থাকেন সে দেশে অবশ্যই বাংলাদেশ এম্বাসি বা বাংলাদেশ হাই কমিশন আছে, সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্য ডকুমেন্টগুলো দিয়ে সেখান থেকে একটি ট্রাভেল পাস সংগ্রহ করে আপনার কাছে রাখতে পারবেন। কারণ প্রবাসের মাটিতে সর্বপ্রথম আমাদের পরিচয় পাসপোর্ট, এবং পাসপোর্ট না থাকলে আমাদের পরিচয় হচ্ছে ট্রাভেল পাস, যে আমি একজন বাংলাদেশি, আপনি একজন বাংলাদেশি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো তথ্য আপনার জানা থাকে বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি যতটুকু জানি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর আমি যেটা জানি না সেটা সংগ্রহ বা অন্যের কাছ থেকে শুনে বা জেনে তারপরে আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।